নমস্কার সবাইকে, আজকে আমি বানাবো কুলচা। তো সবার প্রথমে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ, একটু চিনি, রিফাইন তেল দিয়ে দিয়েছি, টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার। তো দইটি ফুলে উঠলে ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর কিছু সময়ের জন্য ঢেকে দেব। এখানে পুর করার জন্য আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলি একটি কাঁটা চামচের সাহায্যে গ্রেট করে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একটু চাট মশলা আর লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি ময়দাটাই আর একটু ভালো করে মাখিয়ে লেচি কেটে নেব। লেচিগুলি কাটা হয়ে গেছে। এবার লেচির মধ্যে আলুর যে পুর করেছিলাম সেই পুরটি ভরে নেব। এক এক করে সবগুলো লেচির মধ্যেই পুর ভরে নেব। এবার ময়দার সাহায্যে লেচিগুলিকে আমি বেলে নেব। আমি একটা এটা লম্বা করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন। বেলা হয়ে গেছে। এরপর দিয়ে আমি ধনে পাতা কুচি আর একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। তারপর একটা কড়াইতে জল দিয়ে কুলচাটি দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভেজে নেব। কেউ যদি তেল বা ঘি খেতে চান তাহলে উপর দিয়ে ঘি কিংবা তেল ব্রাশ করে নিতে পারেন। আরেকটি সেমভাবে আমি ভেজে নেব, ঘি দিয়ে ব্রাশ করে নেব। হয়ে গেছে কুলচা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন।